শেষমেশ কিনা আমার সাথেই এটা হতে হলো, আর কি কেউ ছিল না। চলো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই আগে একটু ফ্রেশ হয়ে চা বানাতে গেছি। চা না খেলে আমার মাইন্ড ফ্রেশ হয় না। আর নিয়ে নিয়েছি একটু beetroot পাউডার, এটা আগের দিনই কিনেছিলাম, 80 টাকা না 83 টাকা নিয়েছিল। মুলতানি মাটি কিনবো ভেবেছিলাম, তো হঠাৎ করে ভাবলাম কি মুলতানি মাটি তো আমি বহু টাইম ইউজ করেছি, তাহলে আজকে একটুখানি আমি beetroot পাউডার ইউজ করি। এটা লাল একদম দেখতে, কেমন এফেক্ট পড়ে, কীরকম রেজাল্ট দেয় সেটাও দেখতে পারবো। আর এইগুলো ইউজ করলে না, মানে অল্প টাকায় তুমি অনেক দিন ইউজ করতে পারবে, হাতে, গলায়, পিঠে, পায়ে সব জায়গাতে ইউজ করা যায়। মানে ফুল বডিতে ইউজ করলেও তোমার এটা কমবে না অল্প টাকার মধ্যে। প্রথমে আমি এর মধ্যে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিলাম, চাইলে কেউ দুধ, টক দই কিংবা রোজ ওয়াটারও নিতে পারে। নিয়ে আমি এটাকে মিক্স করে চা খেতে খেতে অ্যাপ্লাই করে নিলাম। আমি শুধু মুখে আর গলায় করেছি। ট্রাস্ট মি, এই প্রথমবার আমি beetroot ইউজ করছি, এটা কোনো রকম প্রমোশন নয়, কেউ আমাকে এক পয়সাও দেয়নি। এত ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট, যেটা মানে এর বেনিফিটস কি আমি জানি না, বাট রেজাল্ট পেয়েছি A1 result. হয়তো সেটা আমার স্কিন এমনিও ভালো একটুখানি তোমাদের আশীর্বাদে, তো সেক্ষেত্রেও হতে পারে, অথবা এই বিটরুটের গুণাগুণের জন্যও হতে পারে। আমি ট্যাগ করে দিচ্ছি প্রোডাক্টটা, কিনে ফেলতে পারো এই।